নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, ভালো থাকার চেষ্টায় আছো, পজিটিভ এনার্জিতে থাকার চেষ্টা করছো। আমি আবারও চলে এসেছি তোমাদের জন্য একটা নতুন রিডিং নিয়ে। প্রথমেই বলে রাখি, এটা পুরোপুরি একটা জেনারেল টাইমলেস রিডিং, সেই কারণে এই রিডিং তোমরা যখন দেখবে, যে সময় দেখবে, ঠিক সেই সময় থেকে তোমাদের সাথে রেজোনেট করতে শুরু করে দেবে। আর যেহেতু এটা জেনারেল রিডিং, বাইরে থেকে একটু সাউন্ড আসতে পারে, সেটাকে ইগনোর করো। যেটা বলছিলাম আমি, যেহেতু এটা জেনারেল রিডিং, সেই কারণে তোমাদের সাথে পুরোপুরি 100% ম্যাচ নাও করতে পারে, এটাই স্বাভাবিক। যার সাথে যতটুকু ম্যাচ করবে ততটাই নেবে, বাকিটুকু ছেড়ে ফেলে দেবে। যদি মনে হয় ম্যাচ করছে না, স্কিপ করে যাও। প্রয়োজনের অতিরিক্ত নিজের উপর চাপিয়ে নিয়ে মন খারাপ করবে না, কারণ এটা কিন্তু তোমার পার্সোনাল রিডিং নয়, এটা তোমার পার্সোনাল রিডিং নয়। জেনারেল রিডিং সবসময় ওপেন মাইন্ডে দেখতে হয়। আর যেহেতু এটা টাইমলেস রিডিং, তুমি যে সময় দেখো না কেন তোমার সাথে কিন্তু রেজোনেট করবে। যে সময়ই তুমি দেখো তোমাদের সাথে রেজোনেট করবে, যেহেতু এটা টাইমলেস রিডিং, ঠিক আছে? তো চলো প্রথমে দেখে নেব তোমাদের কি এনার্জি, তারপর দেখে নেব তোমাদের পার্টনার কি এনার্জি। একটা কথা বলে দিই, যারা পার্সোনাল রিডিং বুক করতে চাইছো তারা হোয়াটসঅ্যাপ করো 9593268445 এই নাম্বারে। কেউ কল করবে না, অনেকেই কল করো, কেউ কল করবে না, প্লিজ হোয়াটসঅ্যাপ করে রেখে দিও। আমি প্রত্যেককে অ্যান্সার দিয়ে দেবো, প্রত্যেককে আমি অ্যান্সার দিয়ে দেবো ধরে ধরে। একটু টাইম লাগে হয়তো, কিন্তু আমি ধরে ধরে প্রত্যেককেই অ্যান্সার দিয়ে দেবো। এছাড়াও যাদের crystal প্রয়োজন, crystal আমি সাজেস্টও করে দেবো। যদি মনে হয় crystal কারোর দরকার, তোমরা পারচেস করতে পারো। স্পেল করানোর যদি প্রয়োজন থাকে স্পেল করতে পারো, এগুলো আমি করে থাকি। তো চলো প্রথমে দেখে নিই তোমাদের কি এনার্জি। তোমাদের এই এনার্জি তোমাদের সাথে যদি ম্যাচ করে তাহলে বুঝে নিও রিডিংটি পুরোপুরি তোমার জন্যে। যদি মনে হয় এনার্জি ম্যাচ করছে না তাহলে স্কিপ করে যাও, ছেড়ে দাও। যদি মনে হয় এনার্জি ম্যাচ করছে না তাহলে ছেড়ে দাও, স্কিপ করে যাও। প্রথমে দেখে নেব তোমাদের এনার্জি, তোমাদের এনার্জি তোমার সাথে ম্যাচ করছে কিনা সেটা মিলে নিও। তোমরা এই মুহূর্তে না ভীষণ ভীষণ কষ্ট পেয়ে আছো, ভীষণ কষ্ট পাচ্ছ কোনো কারণে, কোনো কারণে ভীষণ কষ্ট পাচ্ছ, নিজেকে সামলাতে পারছো না। তোমার মনে হচ্ছে তোমার সাথে কেউ চিট করেছে, বা তোমার সাথে চিটিংটা না করলেও পারতো, মানে তুমি আশা করোনি, যার থেকে তুমি প্রতারিত হয়েছো, আশা করোনি যে তুমি প্রতারিত হবে সেই মানুষটির থেকে।
কিন্তু তুমি হতে পারে তোমার প্রেমিক, তোমার ভালোবাসার মানুষ বা এমন মানুষের কাছ থেকে প্রতারিত হয়েছো যে যাকে তুমি খুব ভালোবাসতে, সেটা আইদার বন্ধুবান্ধবও হতে পারে, যে কেউ হতে পারে, যাকে তুমি প্রচণ্ড ভালোবাসতে, সেই মানুষটির থেকে তুমি প্রতারিত হয়েছো, অ্যাংজাইটিতে ভুগছো, রাতে ঘুম হচ্ছে না, কিন্তু জীবনে এগোতে চাইছো। এত কিছুর পরেও কিন্তু জীবনে এগোতে চাইছো, সেই চাহিদাটা তোমার মধ্যে আছে যে না আমাকে এগোতে হবে, আমি এগোতে চাই, সেই চাহিদাটা তোমার মধ্যে আছে, তুমি জীবনে এগোতে চাইছো, তুমি জীবনে এগোতে চাইছো। এই জিনিসটা ভীষণ ভালো একটা জিনিস, কারণ স্পিরিট থাকলে, তোমার মধ্যে যদি স্পার্ক থাকে, স্পিরিট থাকে, তুমি এগিয়ে যাবেই, তোমাকে কেউ আটকাতে পারবে না। তোমার মধ্যে স্টেবিলিটির অভাব আছে, এই মুহূর্তে কোনো জায়গা থেকে, কোনো সিচুয়েশান থেকে মুভ অন করতে চাইছো, মুভ অনের এনার্জিতে আছো। যে মানুষটা থেকে তুমি প্রতারিত হয়েছো সেখান থেকে মুভ অন করে যেতে চাইছো কিন্তু পারছো না, একটু অ্যাংজাইটি আছে, অ্যাংজাইটি কাজ করছে মাথার মধ্যে, মনের মধ্যে স্ট্রেংথের অভাব দেখতে পাচ্ছি, স্ট্রেংথ নেই, স্টেবিলিটি নেই, জীবনটা দুর্বিষহ হয়ে উঠেছে। কোথাও মনে হচ্ছে যে এত ঝামেলা, এত ঝঞ্ঝাট কেন জীবনে, জীবনে এত ঝঞ্ঝাট কেন আমার সাথে। মুভ অনের একটা এনার্জি পাচ্ছি এখানে, তুমি মুভ অন করতে চাইছো একটা পার্টিকুলার কোনো জোন থেকে, পার্টিকুলার কোনো মানুষের থেকে, যেখান থেকে তোমার মনে হচ্ছে তুমি মুভ অন করে গেলে তুমি স্বস্তি পাবে, বাট মুভ অন করতেও পারছো না। তুমি মুভ অন করতে চাইছো কিন্তু করতেও পারছো না। তো সেটা কিন্তু তোমার জন্যে খুবই ডিফিকাল্ট মুভ অন করাটা। তো সেই কারণে আমি সাজেস্ট করব তোমাকে এই মুহূর্তে জোরপূর্বক মুভ অনের চেষ্টা না করে তুমি স্পিরিচুয়াল হও, স্পিরিচুয়াল পাথে এগানোর চেষ্টা করো, নিজেকে স্পিরিচুয়াল পাথে নিয়োগ করে দাও। ঈশ্বর, আল্লাহ, ভগবান যে আছে তার কৃপা তোমার উপর বর্ষণ হোক, এই কামনা করো, এই প্রার্থনা করো, তুমি তার কাছে নিজেকে সারেন্ডার করে দাও। চলো এবার দেখে নেওয়া যাক তোমার পার্টনারের কি চিন্তা ভাবনা। তোমার পার্টনারের সাথে তোমার বিচ্ছিরি রকমের ঝগড়াঝাটি হয়েছে, তোমার পার্টনারের সাথে একটা ঠান্ডা যুদ্ধ চলছে এখনও পর্যন্ত, তোমার পার্টনারের সাথে তোমার বিচ্ছিরি একটা সিচুয়েশান এই মুহূর্তে চলছে, ঝগড়াঝাটি, কিন্তু তুমি সেখান থেকে বেরিয়ে আসতে চাইছো। তোমার পার্টনার কিন্তু মুড অফ করে আছে, তোমার পার্টনারের কিন্তু মুড সুইং হচ্ছে, সে কিন্তু ভালো নেই, সেই মানুষটি কিন্তু ভালো নেই, তার মুড সুইং হচ্ছে, সে খারাপ একটা সিচুয়েশানের মধ্য দিয়ে আছে, সে নিজেকে মানে একটা বিচ্ছিরি রকমের একটা অবস্থায় ফেলে রেখেছে। এখানে হতে পারে তোমাদের ফ্যামিলি ইনভলভমেন্ট আছে, তোমার বা তোমার পার্টনারের ফ্যামিলি তোমাদের এই সম্পর্কের মধ্যে ইনভলভ, যেখান থেকে সমস্যা শুরু হয়েছে, যেখান থেকে সমস্যা শুরু হয়েছে, কিন্তু তোমার পার্টনার ভালো থাকতে চাইছে, সে কিন্তু নিজেকে একটু স্টেবল করতে চাইছে, বাট পারছে না, কারণ তার এই মুহূর্তে মানসিক শান্তি নেই, মানসিক বিধ্বস্ততা অনেক বেশি।
সে নিজেকে অন্যান্য অপশানে মানে অন্যান্য যে জিনিসপত্র আছে সম্পর্ক ছাড়াও হতে পারে, সেটা কাজবাজ হতে পারে, সেটা কেরিয়ার, ফ্রেন্ড সার্কেল, ফ্যামিলি, এসব দিকে নিজেকে ফোকাস করার চেষ্টা করছে। কারণ এই সম্পর্ক, এই তোমার সাথে যে অশান্তি, সেটা তাকে মানসিক যন্ত্রণা দিচ্ছে। দেখেছো, এই মানুষটি কিন্তু জাস্ট মানে একা হয়ে গেছে, মানুষটি পুরো একা হয়ে গেছে, মানুষটি পুরো একা হয়ে গেছে। সে হয়তো দেখাচ্ছে না যে তার ভেতরে কি হচ্ছে, কিন্তু ভেতরে ভেতরে গুমড়ে মরছে। তার মানসিক পরিস্থিতি খুবই খারাপ, সে মানসিক অশান্তিতে ভুগছে, মনের মধ্যে একটা কনফ্লিক্ট চলছে তার। আলটিমেট সে কিন্তু ভালো থাকতে চাইছে, আলটিমেট সে ভালো থাকতে চায়। এবার দেখে নেব তোমাদের মধ্যে, তোমাদের এই সম্পর্কের পরবর্তী দিনে কি হতে চলেছে। আচ্ছা, আমি আর কার্ড নেব না, এই চারটে কার্ড এখানে নিয়েছি তোমাদের পরবর্তী দিনে কি হতে চলেছে সম্পর্কে। প্রথমত হচ্ছে প্রচণ্ড নেগেটিভিটি, সেটা যদি তোমরা কাটিয়ে উঠতে পারো, প্রচণ্ড একটা নেগেটিভ এনার্জি কাজ করছে, সেটা যদি তোমরা কাটিয়ে উঠতে পারো তবে তোমাদের সম্পর্কে একটা গতি আসতে পারে, তবে সেটা কিন্তু খুবই স্লো। তোমার পার্সন একটা ডুয়ালিটির মধ্যে আছে, একটা কনফ্লিক্টে ভুগছে, সে সেখান থেকে যদি নিজেকে বার করতে পারে তবে কিন্তু তোমাদের মধ্যে একটা ভালো অবস্থা আসবে। তবে একটা কথা বলবো, তোমার ইয়া তোমার পার্টনারের সামনের দিনে, আগামী দিনে কিন্তু পায়ের কিছু প্রবলেম হতে পারে, পায়ের কিছু সমস্যা হতে পারে, পা সংক্রান্ত কোনো সমস্যা, পা ভেঙে যাওয়া, পায়ে কোনো চোট পাওয়া, পায়ের কোনো সমস্যা হতে পারে তোমার বা তোমার পার্টনারের, সেদিক থেকে একটু নজর দিও। আরেকটা কথা বলবো, তোমরা যে নেগেটিভ জোনের মধ্যে আছো সেখান থেকে নিজেকে ধীরে ধীরে বার করার চেষ্টা করো। যদি তুমি বা তোমার পার্টনার যে কেউ একটু চেষ্টা করো তোমরা নেগেটিভ জোন থেকে নিজেকে বার করতে, তবে কিন্তু তোমাদের মধ্যে চেঞ্জেস আসবে, আসতে বাধ্য, তোমাদের মধ্যে চেঞ্জেস আসতে বাধ্য। তো এই ছিল আজকের রিডিং। কার কার সাথে রেজনেট করলো অবশ্যই তোমরা জানিও। আর যারা নতুন আছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্ট করো, রেজনেট করানোর চেষ্টা করো, কারণ এনার্জি এক্সচেঞ্জ খুবই দরকার হয়। আর যারা যারা পার্সোনাল রিডিং নিতে চাইছো তারা হোয়াটসঅ্যাপ করো। চলো আজকের মতো রিডিংটি এই পর্যন্ত।